ভাতাটা খুব বেশি প্রয়োজন আছে বলে আমি মনে করি না, তবুও কিছু বিশেষ ক্ষেত্রে সরকারের দায়বদ্ধতা থাকে, কিছু দুর্বল শ্রেণীর মানুষ আছে তাদেরকে সহযোগিতা করার জন্য। কিন্তু ভাতা দেয় বলে শিল্প মার খাবে কেন? আমি দুটো সরকারকেই বলছি, মমতা ব্যানার্জিকেও বলছি, নরেন্দ্র মোদীকেও বলছি। ভাতা পাক, একটা মানুষের একটা মিনিমাম একটা পায়, তাদের সেটা খুব মিনিমাম খরচ হয়, একটা পকেট মানি হয়, কিন্তু শিল্প হবে না কেন? প্রশ্নটা আমার এখানটায়। এবারে শিল্প যা ছিল, আগামী দিনে আমি রাজ্য সরকারকে দোষ দিয়েও বলছি, তারাও শিল্পের জন্য বিশেষ কোনো ব্যবস্থা নেয়নি। তারপরে আরও বিশেষ করে বেশি করে বলছি, কেন্দ্র সরকারের এখানে অনেকটা দায়ী আছে। যুক্তিগুলো দিলে আপনি বুঝতে পারবেন যে এবারে যে ডিল হয়েছে আমেরিকার সাথে, আমেরিকার পণ্য ভারতবর্ষে আসবে, যে কৃষিজাত পণ্য এবং পেট্রোজাত পণ্য, এমন সেই পণ্যগুলো আসবে এবং কম দামে ভারতবর্ষের মানুষরা কিনতে পারবে। ফলে কি হবে, ভারতের যে কৃষিজীবীরা যারা আছে তারা যে এটা তৈরি করবে, প্রোডাক্ট তৈরি করবে, উৎপাদন করবে, তারা দাম পাবে না সমাজে, তারা তারা সেই ফসলের দাম পাবে না। এটা একটা যেমন দিক। আজকের চায়না থেকে আমরা যখন ছোট ছিলাম তখন দু হাজার পনেরো ষোলো বা দু হাজার চার পাঁচ সাল সালে আমরা বারবার শুনেছিলাম স্বদেশী জাগরণ মঞ্চ বলে একটা মঞ্চ ছিল, মানে এটা আরএসএসের একটি মঞ্চ। তারা বারবার প্রচার করেছিল যে চায়না দ্রব্য বয়কট করতে হবে, ভারতবর্ষের ইয়ে ব্যবহার করতে হবে, ভারতবর্ষের উৎপাদিত শিল্প জিনিস ব্যবহার করতে হবে, কংগ্রেস সরকার জবাব দাও। আমরাও করেছি, আমরাও সেই আন্দোলনে ছিলাম। তাহলে আজকের দেখা যাচ্ছে চায়নার প্রোডাক্ট দিনের পর দিন ভারতবর্ষের সমস্ত বাজারে ভরে যাচ্ছে। বেকার ছেলেরা, আমার বাড়ির ছেলেরা, তোমার বাড়ির ছেলেরা, প্রত্যেকের ছেলেরা সেইগুলো কিনছে। তাহলে এখানে যদি ইন্ডাস্ট্রি না হয় তাহলে চায়না কম দামে মাল দিচ্ছে, আমরা বেশি দামে তো তৈরি করতে পারছি। কারণ আমাদের এত লেবার স্কিল থাকার পরেও কেন চাকরি হবে না, কেন ইন্ডাস্ট্রি হবে না? এটা এই প্রথমে আগে কেন্দ্র সরকার, রাজ্য সরকার উভয় মিলিত হয়ে চায়না দ্রব্য বন্ধ করতে হবে আগে।
অপরদিকে শুভেন্দু অধিকারী তিনি তো বলছেন আমি তিন হাজার টাকা দেবো।
আমি ওটা পরে যাচ্ছি, আগে শিল্পটার কাছে আসি। তাহলে শিল্প করতে গেলে আগে চায়না দ্রব্য বন্ধ করতে হবে, প্রথম কথা। এইবারে শুনুন, চায়না দ্রব্য বন্ধ বন্ধ করার কথা সে আগে বললাম না, দু হাজার দুই চার পাঁচ সালের চায়না দ্রব্য বন্ধ করবে কোথায়, তার চেয়ে এখন কি হচ্ছে, আরও বেশি চায়না দ্রব্য আসবে। চায়না দ্রব্য কেন, আমেরিকান দ্রব্য আসবে। কারণ কি, চায়না দ্রব্য এখন বর্তমান বছরে একশো তেইশ বিলিয়ন ডলারের মূল্যের মাল আসে।
মাল আছে।
হ্যাঁ, আর এবারে নরেন্দ্র মোদী, মাননীয় নরেন্দ্র মোদী, বিশ্বগুরু নরেন্দ্র মোদী
বিশ্বগুরু মানেন?
ছাপ্পান্ন ইঞ্চি ছাতির মানে সবচেয়ে অর্থনীতিবিদ, বড় অর্থনীতিবিদ নরেন্দ্র মোদী, উনি আমেরিকার সাথে ডিল করছে। এবারে আমেরিকা থেকে পাঁচশো বিলিয়ন ডলারের পণ্য সামগ্রী ভারতবর্ষে ঢুকবে। তাহলে আপনারা বুঝতে পারছেন যে আমেরিকার কাছে ভারতের বাজারকে এইভাবে হাট করে খুলে দিলে তাহলে আগামী দিনে আজকের যে শিল্পটা আছে আর পাঁচ বছর পরে সেই শিল্পটাও থাকবে না। তার জন্য বাংলার মানুষ কি জবাব দেবে আগে বলো।
আপনি নরেন্দ্র মোদীকে বিশ্বগুরু বললেন, আপনার মনে হয় উনি বিশ্বগুরু?
আরে বিশ্বগুরু তো নয়, ও বিশ্বগুরু নয়, ও মানে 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 প্রতারকের মাস্টার, প্রতারকের গুরু। মানে কিভাবে মিথ্যা কথা সাজিয়ে মানুষকে বিপদগামী করা যায়, এই যুব সমাজকে অজ্ঞ করে রাখা যায়, তারই গুরু উনি।
এবং অপরদিকে শুভেন্দু অধিকারী তিনি বলছেন যে রাজ্য সরকার দেড় হাজার দিলে আমরা তিন হাজার দেবো, এটাই কি চলবে?
হ্যাঁ শুনুন, ওটা আমি অনেক জায়গায় আমি বলেছি, আবার বলছি, এই কথাটা মানে এই ভাতা দেওয়ার পক্ষে তারা তো নয়, তারাই তো বাংলার মা বোনেদের এতদিন অপমান করেছে।
বলছে ভিক্ষা নিচ্ছে বা এই সমস্ত কিছু বলেছে।
হ্যাঁ অপমান করেছে বাংলার মা বোনেদের, তাহলে তারা কেন তিন হাজার টাকা করে দেবে এখন? দিতে চাইছে কেন?
সুকান্ত মজুমদার বলছে পঞ্চাশ টাকা হলেও বেশি দেবো।
কারণ আর ভোট পড়ছে না বলে। কেন কেন বেশি দেবে কেন? আর তিন হাজার টাকা বা দেবে কেন, বা পঞ্চাশ টাকা বেশি দেবে কেন? হ্যাঁ, তারা তাদের তো তাদের এত সংগঠন রয়েছে, তাদের এত সমর্থন। মমতা ব্যানার্জি তো কেন সংগঠন নেই নিজস্ব, সে ব্যক্তিগতভাবে লড়ে, তাই তো? নরেন্দ্র মোদীর কাছে আরএসএস এর নামক একটা বিশাল বড় বটবৃক্ষ রয়েছে, হাজার হাজার সমর্থক রয়েছে, নিঃস্বার্থভাবে তাদের পিছনে খাটে, তাদের জন্য ভোট ইয়ে করে, ক্যারি করে, বিশ্ব হিন্দু পরিষদেরও তাই করে, তাই তো? তাহলে এত শক্তি থাকার পরেও তাহলে নরেন্দ্র মোদী কেন স্ট্রংলি নৈতিকতা, অর্থনীতি, ইন্ডাস্ট্রি, শিক্ষা এইগুলো নিয়ে কেন ভোট করাবে না?
এগুলো করতে করলে তো মানুষের মধ্যে যে বিভেদ সৃষ্টি হচ্ছে সেটা তো বিফল হয়ে যাবে।
আচ্ছা স্যার, ধর্মের রাজনীতিটা পরে যাক, ধর্মের রাজনীতিটা আচ্ছা করুক, আমি পরের কথা আমি ওটা ছেড়ে দিচ্ছি, ওটা আমি এক্ষুনি বিতর্ক তুলে আবার অন্য দিকে যাবে, আমি ধরে নিচ্ছি, স্বীকার করছি, করুক, কিন্তু তার তাতে তাতে ভারতের ইন্ডাস্ট্রিটা নষ্ট হবে কেন? ঠিক আছে, আমি মনে করি যে তোমরা কেউ মুসলমান আছে তারা মুসলমান সমাজের কল্যাণের জন্য কাজ করুক, হিন্দুরা হিন্দু সমাজের জন্য কাজ করুক, ঠিক আছে।
কিন্তু রাজনীতিতে দেশ চালানোর ক্ষেত্রে এই হিন্দু মুসলিম আনাটা কি জরুরি?
না, আমি আমি ওই প্রসঙ্গটা আমি যাচ্ছি না, কারণ নরেন্দ্র মোদী কিন্তু হিন্দুদের ভোটে ওরা পাওয়ারে এসছে, সেটা ওরাও বলেছে, আমিও মনে করি তাই, আমিও বিজেপি করতাম, ঠিক আছে, তাহলে আমি বিজেপি করতাম, আমিও হিন্দু সমাজের ভালো চাই, আমি হিন্দুরা ভালো হোক, তারা শিক্ষিত হোক, তারা ইন্ডাস্ট্রি তারা তারা চাকরি করুক, আমিও চাই। কিন্তু কথা হচ্ছে আমি বলছি ইন্ডাস্ট্রিটা হবে না, কারণ ইন্ডাস্ট্রি হলে সেখানে হিন্দুরাও চাকরি পাবে, মুসলমানরাও চাকরি পাবে, প্রত্যেকের শিক্ষা হোক, মুসলমানদের ছেলেদেরও শিক্ষা হোক, তারা তাদের মৌলভী সাহেবরা তাদের শিক্ষিত করুক, নৈতিকতা শিখুক, আদর্শবান মানুষ তৈরি করুক। আমাদের যারা ধর্মগুরু রয়েছে তাহলে আমাদের সমাজের ছেলেদেরকে আমরা নৈতিক শিক্ষা, মোরালিটি শেখাই, সামাজিক দায় দায়িত্ববোধ শেখাবো। এটাই হচ্ছে সমাজ, এটাই হচ্ছে ভারতবর্ষ, এইভাবে আমি চাই।